আপনাদের সামনে হাজির হয়েছি। অত্যন্ত অন্ত পাওয়ারফুল, এত বড় পাওয়ারফুল একটি নকশা আপনাদের সামনে আজকে নিয়ে হাজির হয়েছি। এই নকশাটি আপনাদের প্রত্যেকেরই কাজে লাগবে। এত বড় পাওয়ারফুল এই নকশাটি। এই নকশাটি দ্বারা কি উপকার হবে আপনাদের? আজকের বলার এই নকশাটি দ্বারা আপনাদের অনেক উপকার হবে। আপনাদের আপদ বিপদ বালা মুসিবত দেখা গেছে হয়তো রাস্তা রওনা দিয়েছেন, এই নকশাটি যদি আপনাদের সাথে থাকে আপনাদের গাড়ির অ্যাক্সিডেন্টের কোনো ভয় নাই, কোনো শত্রুর কোনো ভয় নাই, রাস্তাঘাটে কোনো মারামারি কাটাকাটির কোনো ভয় থাকবে না, কোনো শত্রু আপনার সাথে কোনো গ্যাঞ্জাম করতে আসবে না। সে যত বড় শত্রু থাকুক সে তার মতো থাকবে, আপনি আপনার মতন চলে আসবেন। কোনো জিন ভূত আপনাকে ডিস্টার্ব করবে না, আপনার দিকে ঘুরেও তাকাবে না। আজকের বলা পাওয়ারফুল নকশাটি এত এত সুন্দর একটি নকশা, নকশাটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আরেকটি কথা বলে দিই, ভিডিওকেও টেনাটুন স্কিপ করে দেখবেন না। ভিডিও যদি আপনারা টেনাটুন স্কিপ করে দেখেন তাহলে কি লাভ বলেন? আমি নিয়মগুলি বলে গেলাম, সঠিক নিয়ম আপনারা শুনলেন না। সঠিক নিয়ম না শুনে যদি কাজ করেন সেই কাজ পরিপূর্ণ কখনো হবে না। আপনার পরিপূর্ণ ভিডিও দেখে সঠিক নিয়ম শুনে কাজ করতে হবে, আর সেইভাবে কাজ করলে আপনার কাজের সুফল পাবেন। আর আমার আমার চ্যানেলে দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র যা কিছু আমি দিয়ে থাকি মানব কল্যাণের জন্য দিয়ে থাকি। যেহেতু আমি আপনাদেরকে বলেছি আমার চ্যানেলের সাথে থাকলে আপনারা ভালো একজন কবিরাজ হতে পারবেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। আমার চ্যানেল থেকে যদি কেউ ভিডিও নিয়ে কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, অবৈধভাবে অবৈধ কাজে ব্যবহার করেন, এই যে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। তো বন্ধুরা, আর আমার পারমিশন আপনারা তখনই পেয়ে যাবেন। আমার চ্যানেল দেওয়া ভিডিও যা কিছু আছে আমার পারমিশন নিয়ে আপনাদের কাজ করতে হবে। আমার পারমিশন আপনারা তখনই পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, তখনই আপনারা আমার পারমিশন পেয়ে যাবেন। চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ। আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। তো আজকের বলা যে নকশাটি, এই নকশাটি অত্যন্ত এত পাওয়ারফুল নকশা, এত পাওয়ারফুল নকশা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই নকশাটি সব ধরনের বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। একটা কথায় বলা যায় কি জানেন, সৃষ্টিকর্তা বিপদের থেকে আমাদেরকে সবাইকে রক্ষা করেন। তবে সত্য সৃষ্টিকর্তা রক্ষা করেন, কিন্তু সৃষ্টিকর্তা একটা ওসিলার মাধ্যমে রক্ষা করেন। ওসিলা ছাড়া কিছু হয় না।
ওসিলা ছাড়া কোনো কাজ হয় না, সব ধরনের কাজে ওসিলার প্রয়োজন আছে। তো আপনি আজকের বলা এই নকশাটি, এই নকশাটি যেমন ওসিলা, এই ওসিলায় আপনি কোনো বিপদে পড়বেন না। যত ধরনের বিপদ আপনার হোক, যত বড় বিপদ হোক, সব ধরনের বিপদ থেকে আপনি মুক্তি পাবেন খুব সহজেই, অনায়াসের ভিতরে মুক্তি পেয়ে যাবেন আপনি, যত বড় বিপদ হোক আর যত বড় শত্রু আপনার থাকুক। এই নকশাটি যখন আপনি ব্যবহার করবেন আমার বলা নিয়ম মতন, তখন কোনো শত্রু আপনার সামনে শত্রুতামি করতে আর আসবে না। তো বন্ধুরা, তো বুঝতেই পারছেন নকশাটি কত বড় পাওয়ারফুল নকশা। তাই বললি ভিডিওকেও টেনে টেনে স্কিপ করে দেখবেন না। আমি নিয়মটি বলে দিচ্ছি, ধৈর্য সহকারে নিয়মটি শুনে নিন। আর নকশাটি ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের বলা এই নকশাটি আপনারা পবিত্র আসনে পবিত্র কাপড় পরে বসে আগরবাতি জ্বালাবেন, মোমের বাতি জ্বালাবেন এবং আতর গোলাপ জল সুন্দর করে ছিটিয়ে দিয়ে জায়গাটা পবিত্র করে নেবেন। তারপরে নিজে পরিষ্কার কাপড় পরে গোসল করে বসলে আরও ভালো। পরিষ্কার কাপড় পরে পশ্চিমমুখী হয়ে বসবেন। পশ্চিমমুখী হয়ে পবিত্র আসনে বসে আজকের বলা এই নকশাটি আপনি সুন্দর করে ভোজ পাতার উপরে অঙ্কন করে নেবেন। আর যদি ভোজ পাতা আপনি সংগ্রহ করতে না পারেন, আপনি সাদা কাগজের উপরে সুন্দরভাবে সাদা কাগজের উপরে মেশক ও জাফরান কালি দিয়ে মেশক জাফরান কালি দিয়ে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করে নেবেন। নকশাটি অঙ্কন করে নকশাটি ত্রিধাতুর মাদুলির ভিতরে ভরে নকশাটি ত্রিধাতুর মাদলির ভিতরে ভরে ত্রিধাতু সোনা, রূপা ও তামা, এই তিন ধাতুর মাদলির ভিতরে ভরে নকশাটি আপনারা গলায়, পুরুষ হলে গলায় বা ডান হাতে ব্যবহার করবেন, আর মহিলা হলে গলায় বা বাম হাতে ব্যবহার করবেন। তো এই নকশাটি অত্যন্ত পাওয়ারফুল নকশা, অত্যন্ত ব্যবহার করার পরে বুঝতে পারবেন আপনার শরীরে কোনো দোষ দোষী বালা মুসিবত যদি কিছু থেকেও থাকে, এই নকশাটি ব্যবহার করার সাথে সাথে সেগুলো চলে যাবে। তবে যারা তাবিজ যারা ভরবেন, তাবিজের ভিতরে ভরে এই তাবিজের মুখটা বন্ধ করবেন। তাবিজের মুখটা কেউ মোমে আগুন জ্বালিয়ে মোমে আগুন জ্বালিয়ে সেই পোড়া মোম টবর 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 করে পড়বে সেই তাবিজের ভিতরে, আর তারপরে মুখ বন্ধ হয়ে যাবে। সেইভাবে যদি তাবিজের মুখ বন্ধ করেন তাহলে কিন্তু তাবিজের শক্তি কমে যায়, যন্ত্রের শক্তি কমে যায়, নকশার শক্তি কমে যায়। তো অতএব কীভাবে বন্ধ করবেন আপনি? কাঁচা মোম কাঁচা মোম দ্বারা বন্ধ করবেন। কাঁচা মোম যদি আপনি না পান, সরিষার তেল এবং মাটির সাথে মিশ্রণ করে একটা পেস্ট তৈরি হবে, সেই পেস্টটা দিয়ে আপনি খুব সহজেই তাবিজের মুখ বন্ধ করতে পারবেন। সেটাও যদি না পারেন আপনি, তাহলে ধূপ ধূপের সাথে সরিষার তেল মিশ্রণ করে তারপরে আপনি একটি পেস্ট তৈরি হবে, সেটা দিয়েও তাবিজের মুখ বন্ধ করতে পারেন খুব সহজে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে এখানেই শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।